Kalla Shahid H D Media.
বন্ধুরা, বাবাজিরা, আজকে এই মাহফিল থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। এই মাহফিলে আমরা আসব, এখান থেকে আমাদের আমলগুলিকে সংশোধন করতে হবে। আমরা এখানে এসে বক্তা থেকে ওয়াজ শুনে আমরা এখান থেকে পরিবর্তন হতে চাই এবং ওয়াজ নসিহত শুনে আমাদের ভুলগুলি সংশোধন করতে চাই। চাই কি চাই না? আর একটু জোরে বলেন, চাই কি চাই না? আমার বন্ধুরা, আপনি যদি এই ভুল সংশোধন করে আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান মতে যদি চলেন এবং আউলিয়া কেরামের পথে যদি চলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আপনি রাজি খুশি করতে পারেন, আল্লাহকে যদি রাজি খুশি করতে পারেন, তাহলে আপনি একদিন আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবেন। ঠিক কিনা বলুন? আল্লাহ প্রিয় বান্দা হয়ে যাবেন। বন্ধু হে আমার, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার সুযোগ আছে কি নাই? আছে কি নাই? এখনো আছে বাবা, কিন্তু আমরা সেই পথে নাই। আমরা দুনিয়ার মোহ মায়ায় পড়ে ঘুরে আমরা দুনিয়ার পিছনে ঘুরতেছি, কিন্তু এই দুনিয়ার পিছনে ঘুরে কোনো লাভ নাই। আমাদের এই দুনিয়ার যে জিন্দিগি, দুই দিনের জিন্দিগি, মুসাফির খানা, এই মুসাফির খানার মধ্যে বসবাস করে আমরা যদি জীবনকে যদি বরবাদ করে ফেলি, তাহলে হাসরের ময়দানে আমাদেরকে কঠিন সম্মুখের মধ্যে দাঁড়াতে হবে। ঠিক কিনা বলুন? এই জন্য আমার বাবাজিরা, আমাদের এখনো সুযোগ আছে। যেমন অনেকে বিভিন্নভাবে আপনার খারাপ কাজ করতেন, বিভিন্নভাবে খারাপ কাজে লিপ্ত থাকতেন, ওই লোকগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন এইগুলি তারা বাদ দিয়ে আল্লাহর প্রেমে মগ্ন হয়ে তারা মস্ত বড় আল্লাহর ওলি হয়ে গেছেন। ঠিক কিনা বলুন? বড় মাপের আল্লাহর ওলি হয়ে গেছেন। এই আল্লাহর ওলি যারা হয়েছেন তারা সাধনা করে হয়েছেন। ঠিক কিনা বলুন? সাধনা করে হয়েছেন। আল্লাহ রাসূলের বিধিবিধান তরিকা মতে চলে তারা আল্লাহর ওলি হয়েছেন। এমনিতে তারা আল্লাহর ওলি হন নাই, তারা সাধনা করেছেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি মার গর্ভে জাতের ওলি হওয়ার পরও তিনি সাধনা করেছেন। সাধনা করে তিনি আল্লাহ এবং রাসূলকে রাজি খুশি করেছেন। ঠিক কিনা বলুন?
মার গর্ভে জাতের ওলি হওয়ার পরও তিনি কি করেছেন? সাধনা করেছেন। আর আমরা আজকে দুনিয়ার মোহমায়া পড়ে আমরা খারাপ কাজে লিপ্ত থাকি, এই অন্তরটাকে আমরা গুনায়ে ভরপুর করে ফেলেছি, গুনায়ে আমার অন্তরটাকে অন্ধকার করে ফেলেছি, কালো হয়ে গেছে। এই কালো চশমা দিয়া আমরা ভালো কেউ কোনো কিছু দেখি না, ঠিক কিনা বলেন? এই জন্য বন্ধু আমার, বাবাজিরা যারা আছেন, আপনারা মাহফিলে প্যান্ডেলে চলে আসুন, কথাগুলি শুনুন, শুনে পরিবর্তন হওয়ার চেষ্টা করুন। এখনও সুযোগ আছে। একটা ঘটনা থেকে শিক্ষা লাভ করবেন। হজরতে বিশর হাফি তিনি মদ খেয়ে, মদ পান করে তিনি লুট হয়ে মাতাল হয়ে জমিনে পড়ে থাকতেন। নাম কি? হজরতে বিশর হাফি রহমতুল্লাহ আলাইহি। তিনি মদ পান করতেন, মদ পান করে তিনি কি করতেন? মাতাল হয়ে জমিনে পড়ে থাকতেন। একদিন মদ খেয়ে তিনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে একটা সাদা কাগজের টুকরা তিনি দেখতে পেলেন। এই ঘটনা থেকে অনেক কিছু বোঝার আছে, এগুলি বুঝতে হবে। এ ঘটনাগুলি শিক্ষণীয় বিষয়, কিন্তু আমরা এগুলি বুঝতে চাই না। বেদা চিরিক এইগুলির কোনো ভ্যালু নাই, এই কথা বলে আজকে অলি আল্লাহর কাহিনী থেকে, কথা থেকে মানুষকে দূরে রাখে। এক শ্রেণীর লোক আছে কি নাই? আর একটু জোরে বলুন, আছে কি নাই? আছে। তাদের কথা শোনা যাবে না। হযরতে বিশর হাফি রহমতুল্লাহ আলাইহি তিনি রাস্তা দিয়ে যখন হাঁটতেছেন, তখন এই সাদা কাগজের টুকরাটা তিনি দেখে তিনি হাতে উঠাইয়া তিনি ময়লাটা পরিষ্কার করে এই কাগজটার মধ্যে চুমু খেয়ে তিনি উঁচু স্থানে রেখে দিয়েছেন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। একটা উঁচু জায়গার মধ্যে তিনি রেখে দিয়েছেন। হজরতে বিশর হাফি রহমতুল্লাহ আলাইহি তিনি বাড়িতে চলে গেলেন। এবার এক দরবেশকে স্বপ্নে দেখালেন, রাত্রে স্বপ্ন দেখাচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন এলহামের মাধ্যমে সেই দরবেশকে বলতেছেন, দরবেশ, বিশর হাফিকে তুমি গিয়ে আগামীকাল বলবে আমি বিশর হাফিকে পবিত্র করে তাকে আমি উচ্চ স্থান, উচ্চ মাকাম দান করতে চাই, তুমি সেই কথাটা বিশর হাফিকে জানিয়ে দিবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। সেই বিশর হাফি রহমতুল্লাহ আলাইহি একজন, তিনি দেখেন কিভাবে আল্লাহর ওলি হয়েছেন, তিনি আল্লাহর প্রিয় বন্ধু হয়েছেন। সেই কথাগুলি আমাদের বুঝতে হবে, জানতে হবে। আমাদেরও সেই সুযোগ আছে, কিন্তু আমরা সুযোগটা কাজে লাগাই না, আমরা হক পথে চলার চেষ্টা করি না। এই জন্য বন্ধু আমার, এই ঘটনাগুলি ফালতু ঘটনা নয়, এগুলোর থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। ঘটনাগুলো পাবেন কোথায়? তাজকেরাতুল আউলিয়ার মধ্যে কিতাব, ওই কিতাবের মধ্যে এই ঘটনাগুলি উল্লেখ।